বিয়ের তিন বছর পর আমার যে কন্যা সন্তান জন্ম নিল সে অন্ধ, চোখে দেখতে পায় না। অথচ কি মিষ্টি তার মুখ, গাঢ় সুন্দর হাসি তার গোলাপের পাপড়ির মতো ঠোঁট জুড়ে। যখন ছোট বাচ্চাদের ফুল কিংবা রঙিন কোনো কিছুর দিকে তাকিয়ে উল্লাস করার বয়স হয়, সেই বয়সে আমার মেয়েটার চোখ পিটপিট করে হাত পা নাড়িয়ে উল্লাস করল না। তার তাকানো দেখলে স্পষ্ট বোঝা যায় যে তার চোখে আলো নেই, সে অন্ধ। এটা শুধু আমি একাই আবিষ্কার করিনি, কন্যার বাপও আবিষ্কার করেছিলেন। কন্যার দাদি অর্থাৎ আমার শাশুড়ি তখন থেকে আমায় রাত দিন বকাঝকা করতে শুরু করলেন। অলক্ষী অপয়া ঘরে এনেছি, এই অলক্ষী আর একটা অলক্ষীরে পয়দা করছে, এখন এটারে পার করবি কি করে? ঘরে কি সিন্দুকভর্তি টাকা আছে রে যে জামাইরে দিয়ে ঘর খালি করবি? আরো কত অশ্রাব্য ভাষায় গালিগালাজ করতেন তিনি। তেরে মারতেই এলেন, মারতে এলেন এই জন্য যে আমি বলেছিলাম মেয়েকে কি আমি অন্ধ বানিয়েছি? যে অন্ধ করে পাঠিয়েছে তাকে বকুন, তার সাথে তর্ক করুন, আমার সাথে রাগ দেখাচ্ছেন কেন? আমার কি দোষ? শাশুড়িমার মাথা তখন আউলে গেল। নিজের পুত্রবধূ তার মুখের উপর কথা বলে দিয়েছে, একে কি আর আস্ত রাখা যায়? পর মানুষে শুনে থাকলে তার মান সম্মান কোথায় গিয়ে ঠেকেছে আল্লাহ জানেন। আমার শাশুড়ি সঙ্গে সঙ্গে দপদপ করে পা ফেলে আমার কাছে এসে আমার ঘাড়ে ধাক্কা দিতে চেয়েছিলেন, কিন্তু পারলেন না। তার ছেলে অর্থাৎ আমার স্বামীর জন্য। তিনি আসরের নামাজ পড়ে মসজিদ থেকে ফিরে এসেছেন মাত্র। ঠিক তখন তার চোখের সামনে ভেসে উঠল এমন এক বর্বর দৃশ্য। তিনি চিৎকার করে বলে উঠলেন, ছি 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 আম্মা, আপনি এত নীচ হয়েছেন কি করে? আমার শাশুড়ি সঙ্গে সঙ্গে থেমে গেলেন। থেমে গিয়ে তার ছেলেকে বললেন, তোর অপয়া বউটার জন্য আমায় নীচ বলছিস? এই অপয়াটা সব ধ্বংস করবে। সবে তো শুরু, ও শুধু অন্ধ সন্তান নয়, পুরো সংসারটা অন্ধ করে ছাড়বে বলে আমার শাশুড়ির রাগে কেঁদেই ফেললেন। আমার স্বামী তখন তার টুপিটা মাথা থেকে খুলে ভাঁজ করে পকেটে রাখতে রাখতে বললেন, আম্মা, আপনারা সংসার ভাঙা নিয়ে ভাবতে হবে না। এই অপয়া স্ত্রী আর অপয়া কন্যা নিয়ে আমি আপনার বাড়িতে থাকব না, আজ এক্ষুনি চলে যাব বলে তিনি আমাদের অন্ধকন্যাকে তার কোলে টেনে নিয়ে চুমু খেতে খেতে আমায় বললেন, মিনু, বোরখা পরে নাও এক্ষুনি, আর ব্যাগপত্র গুছিয়ে নাও, আমরা মাগরিবের পরেই বের হব। স্বামীর কথার সঙ্গে সঙ্গেই আমি ঘরে গিয়ে কাপড়ের ব্যাগটা গুছিয়ে বোরকা পরে নিলাম। আমার শাশুড়ি মা তখন রাগে ফোঁসফোঁস করে বলতে লাগলেন, দেখা যাবে বাইরে কতদিন টেকো, এই সব ছলচাতুরি, ভেবেছ পা ধরে তোমাদের ফেরাবো? এটা ভুল। আমি অলক্ষী অপয়ার পা ধরব না কোনোদিন। দুদিন পর তোমরাই ফিরে এসে পা ছুবে আমার। মাগরিব পরে আমরা বাড়ি থেকে বের হলাম, একটা ভাড়া বাড়িতে উঠলাম। সকালবেলা পাশের বাসার এক দম্পতি আসলেন আমাদের বাসায় আমাদের সাথে পরিচয় হবার জন্য। আমার স্বামী রাকিব তখন সোফায় বসেছিল। মহিলাটির হাসি কি মিষ্টি। তিনি সংকোচ ঠেলে ফেলে আমায় বললেন, বাবুটার নাম কি? আমি মৃদু হেসে বললাম, জান্নাত, জান্নাতুল ফেরদৌস। মহিলাটি গাঢ় হেসে বললেন, কি ভালো নাম, আসলে আপনার বাবুটা স্বর্গের মতো সুন্দর। যদি কিছু মনে না করেন তবে আপনার বাবুটাকে আমার কোলে যদি দিতেন।
আমি বললাম, না না, কোনো সমস্যা নেই, নিন কোলে নিন বলে জান্নাতকে মেয়ে লোকটির কোলে তুলে দিলাম। তিনি জান্নাতকে কোলে নিয়ে আনন্দে আত্মহারা হয়ে উঠলেন। গালে কপালে চুমু খেতে খেতে কত কত মিষ্টি কথা যে বললেন। তারপর জড়সড় হয়ে হঠাৎ কেঁদে উঠলেন। আমি বড় অবাক হয়ে বললাম, কি হয়েছে আপা, কি হয়েছে? তিনি দীর্ঘ এক দীর্ঘশ্বাস টেনে ভেজা গলায় বললেন, আজ পনেরো বছর হয়ে এলো আমরা ঘর সংসার করছি, এখন অবধি একটা সন্তানের মুখ দেখতে পেলাম না। আল্লাহর কাছে কত চেয়েছি, কত জায়গায় গিয়ে মানত করে এসেছি, কিন্তু আল্লাহ আমায় মা হতে দেননি, শুধু মেয়ে করেই বৃদ্ধা বানিয়ে দিলেন। কথাগুলো বলে আবার কেঁদে উঠলেন তিনি। মেয়ে লোকটির পাশে বসা তার স্বামীর চোখ থেকেও টপ টপ করে রংহীন জল গড়িয়ে পড়ছে তার গালের উপর। আমার স্বামীকে দেখছি কেমন হতবাক হয়ে তাকিয়ে আছে এই একজোড়া সন্তানহীন দম্পতির দিকে। কি বলে যে তাদের সান্ত্বনা দিব বুঝতে পারছিলাম না আমরা। মেয়ে লোকটি বললেন, এখন আমাদের যেতে হবে বোন, আপনার রাজকন্যা ঘুমিয়ে গেছে, ওর জন্য একটা সামান্য উপহার দিতে চেয়েছিলাম, যদি আপনি কিছু মনে না করেন তবে। আমি হেসে বললাম, আপনি তো ওর আন্টির মতোই, আন্টি যদি তার ভাগ্নিকে কিছু দিতে চায় তবে তাতে মনে করার কি আছে? মেয়েটি তার ঝুলি থেকে একটা ছোট্ট সোনার আংটি বের করে জান্নাতের হাতের আঙ্গুলে পরিয়ে দিয়ে ওর আঙ্গুলটা কাছে টেনে চুমু খেয়ে বললেন, যাই। ওরা চলে গেল। আমি আর জান্নাতের বাবা ওদের চলে যাওয়ার দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে রইলাম। জানালা দিয়ে মৃদু বাতাস এসে লাগছে আমাদের গায়ে। জান্নাতের ঠান্ডা লাগতে পারে এই ভয়ে তার বাবা নিজের গায়ের শার্ট খুলে মেয়ের উপর জড়িয়ে দিলেন। তারপর আমার হাতটা স্পর্শ করে বললেন, জান্নাতের আম্মু। আমি ওর দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালাম। তিনি মৃদু হেসে বললেন, সন্তান মহান আল্লাহর দান, এই সন্তান যার নেই সে বোঝে এর মূল্য কত। মায়ের কাছে কিংবা বাবার কাছে ছেলে মেয়ে অন্ধ হাত পা ভাঙা নামের কোনো সন্তান নেই। মা বাবার কাছে সন্তান মানে শুধুই তার রাজপুত্র কিংবা রাজকন্যা। জান্নাতের আব্বুর দিকে আমি তাকিয়ে রইলাম। ওর চোখে মুখে যে আনন্দের দ্যুতি আমি দেখেছি তার মূল্য আমার কাছে শাহজাহানের তাজমহলের চেয়েও অনেক বেশি।